হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে বানাচ্ছি পুঁই শাকের ঘন্ট। এই যে পুঁই শাকের পাতাগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। আমি ভালো করে কড়াইতে এটা দিয়ে মিনিট দুয়েকের মতো ভেজে নেব। এখানে আলাদা করে বাদাম ভেজে রেখেছি, সমস্ত মশলার প্রিপারেশন করে নিয়েছি। এখানে পাঁচ রকমের পাঁচ মিশালি সবজি নিয়েছি, আপনারা যা যা বাড়িতে রয়েছে সেরকম কটা নিয়ে নেবেন। আমি কুমড়ো, ঝিঙে এগুলো দিয়েছি। পুঁইশাকের পাতাগুলো দেখুন ভাজা হয়ে হয়ে গেছে। এগুলো আমি এবার কিছুক্ষণ পরে তুলে নেব। এবার কড়াইতে তেলের সাথে দিয়ে দেবো তেজপাতা আর জিরে ফোড়নে। আপনি শুকনো লঙ্কাও দিতে পারেন, আমি দিইনি। বাকি সবজিগুলো সবগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। এগুলো ভালো করে বেশ লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। মশলাগুলোর গায়ে যতক্ষণ না ছ্যাঁক লাগছে ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় সবজিতে ঠিক একটা স্বাদ আসে না, তাই আমি এগুলো একটু লাল লাল করেই ভেজে নেব। মাঝে মধ্যে একবার একটু ঢাকা দিয়ে দেবেন, তাহলে কুমড়োটা আর আলুটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর কি। ভালো করে ছ্যাঁক লাগাবেন। এই টাইমে চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটা একটু হাই রাখার। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন, অল্প একটু চিনিও দিয়েছিলাম আমি। যাকে এগুলো দেওয়ার পরে ভালো করে এগুলো নাড়িয়ে নিতে হবে। দেখুন গায়ে হালকা হালকা কালার চেঞ্জ হয়ে আসছে, সবজির একটু একটু রং চেঞ্জ হচ্ছে। ধীরে ধীরে এগুলো ভালো রকম করে ভাজা হয়ে যাবে। হলুদটা আর নুনটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর কি। দেখুন একটু পরে ঢাকা খুলে আমি আবার দেখাচ্ছি, এটা ভালো রকমের ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে আসছে। দেখুন এবার কড়াইয়ের গায়েতে লেগে গেছে। এবার দিয়ে দেবো সেই যে মিক্সিতে বেটে রেখেছিলাম আদা, জিরে, কাঁচা লঙ্কা, সেগুলো অল্প অল্প করে দিয়ে দেবো। একটুখানি সর্ষেও দিয়েছিলাম। সবটা দিয়ে ভালো করে মশলাটা কষাবো সবজির সাথে। যতক্ষণ না পর্যন্ত মশলাটার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষাবো। আপনারা আবার ভয় পাবেন না যে কড়াইতে লেগে যাচ্ছে, ওটা একটু প্রথম প্রথম লেগে যায়, ধীরে ধীরে ওটা ছেড়ে যাবে। ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে একটা সময় যখন মনে হবে যে হ্যাঁ সবজিগুলো নরম হয়ে আসছে, তখন অল্প পরিমাণে জল দিয়ে দিতে হবে। আমি অবশ্য মিক্সি ধোয়া জলটাই বেশি পরিমাণে ইউজ করি। এই যে মিক্সি ধোয়া জলটা অল্প পরিমাণে দিয়ে দিলাম প্রথমে, একটুখানি নাড়িয়ে নেবো, যে তলায় লেগে গেছে ওটা পুরোটা ঠিক করে নেব।
তারপর ধীরে ধীরে বাকি মশলাগুলো দেওয়ার পরে জলটা দেব। যে বাকি মশলা অল্প একটু, এই যে বললাম চিনি, আগেই বলেছিলাম আমি অল্প একটু চিনিও দিয়েছিলাম পুঁই শাকের সবজিতে, আর যাই হোক একটু চিনি দিলে না ভালো লাগে। একটু গুঁড়ো লঙ্কা, আপনারা চাইলে একটু ধনে গুঁড়ো জিরে গুঁড়োও দিতে পারেন, আমি দিইনি তার একটাই কারণ, যেহেতু আমি জিরে আর আদাটাকে একটু ভালো রকম করে বেটেই আমি মশলাটা কষিয়ে রান্না করছি, সেজন্য আলাদা করে আর জিরে ধনে কিছুই দেওয়া হয়নি, জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো ইউজ করিনি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এটা ঢাকা হয়ে ভালো করে সেদ্ধ হয়ে গা মাখা মাখা হলে বাদামটা দিয়ে দেবো। যেই ভেজে রাখা বাদামটা ছিল সেটা দিয়ে দেবো। পুঁই শাকের সবজিতে বাদাম না হলে অল্প পরিমাণে একটু বড়ি দিলে একটু যেন বেশিই স্বাদ লাগে।